এত সময় লাগবে না, অল্প কথা বলি আমি তো। আহ যাই হোক, আহ আমার জীবন রথের সারথি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে আমি আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আমাদের শ্রদ্ধেয়া পরম পূজনীয় বড়মা শ্রী শ্রী বরদা এবং আচার্যদেব সহ ঠাকুর পরিবারের সবাইকে, সকলের শ্রীচরণে আমার প্রণাম। এখানে উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পুত পাঞ্জাবাহী কর্মীবৃন্দ এবং ইষ্টপ্রাণ দাদা এবং লক্ষ্মী মায়েরা যারা আছেন সবাই, আমি আমি ইষ্টপ্রসঙ্গ করব, আপনারা শুনবেন। এমনটি নয় যে আমি একটা খুব ভালো বক্তা, আমি বক্তৃতা দিচ্ছি আপনারা শুনছেন, তা নয়। মানে আপনারা সবাই আমার, আমরা সবাই একই গুরু শিষ্য, অর্থাৎ আমরা সবাই ভাই বোন। হ্যাঁ, দাদা ও মায়েরা, আপনারা সবাই সোনার মানুষ। তো আমাকে মানে এই যে মানুষ বসে বসে গল্প করে না ঠাকুরকে নিয়ে, ওরকম ধরনের একটু গল্প করব আপনাদের সঙ্গে। হ্যাঁ, ভুলভ্রান্তি তো হওয়াটা স্বাভাবিক, আপনারা একটু থাকবেন আর কি আমার সঙ্গে। আমাকে গতকাল সন্ধ্যাবেলা আমাদের শ্রদ্ধেয় প্রণয়দা ফোন করে বললেন, আমি তখন দোকানে আছি, হ্যাঁ, ফোন করে বললেন আগামীকাল আহ ভাদ্র পরিক্রমা চলছে, তো আপনাকে ইষ্ট প্রসঙ্গ করতে হবে। আমি বললাম আমি ইষ্ট প্রসঙ্গ করব, আমি তো তেমন কিছু জানিও না। তো তবে আহ মানুষের সঙ্গে ঠাকুরের কথা হলে তখন দু চারটা কথা জানি, বলতে পারি, কিন্তু এক ধারে আহ ঠাকুরকে নিয়ে মানে বলা এটা আমার মতো মানুষের দ্বারা তো সম্ভব নয়। ঠিক আছে, তবু আহ ঠাকুরের কথা না বলতে নেই। ঠাকুর বলেছেন, না সুন্দরী বধূ যার হয় না যার শালা, অলক্ষী তার ঘরে ঢুকে সব করেছে কালা। তো না না করলে তো আবার ওই অলক্ষী ঢুকবে। তাই বললাম ঠিক আছে, আমি মুখ খুলবো, ঠাকুর যা বলান তাই বলবো। হ্যাঁ, আপনারা তো সব নিজের মানুষ, একটু গল্প করবো আর কি ঠাকুরকে নিয়ে। তো যাই হোক, হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর এক জায়গায় লিখেছেন যে ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছো বারে বারে। এটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। দূত বারে বারে এই পৃথিবীর বুকে তিনি পাঠিয়েছেন, তার সৃষ্ট এই পৃথিবী তো। হ্যাঁ, তো এখানে এসে আমরা এই যে প্রকৃতির যে নিয়ম, প্রকৃতি একটা নিয়মের মাধ্যমে চলে তো। যেমন ধরেন এই যে আহ সৌরজগৎ, সৌরজগৎটা একটা নীতি নির্দেশনার মধ্যে, মানে একটা বিশিষ্ট নিয়মের মধ্যে চলছে। একটাকে আহ মাধ্যাকর্ষণ শক্তি আহ এবং অন্যান্য একটা গ্রহে আর একটা গ্রহের যে মানে সূর্যকে কেন্দ্র করে যে ঘুরছে, এর কোনো ব্যতিক্রম হয় না। ব্যতিক্রম হলে কি হবে, এই পৃথিবী ছিন্ন ভিন্ন হয়ে কোথায় কি হয়ে যাবে মানে কল্পনা করা দুরূহ। কিন্তু মানে প্রকৃতির প্রত্যেকটা জীবই, প্রত্যেকটা জীব একটা প্রকৃতির নিয়ম যেটা সেটা মেনে চলছে, একমাত্র মানুষ ছাড়া।
মানুষ কি করে দেখেন, মানুষের মানে এত বুদ্ধি, হ্যাঁ, মানুষ মানে সেই প্রকৃতির উপর হাত ঘুরায়, হুম, তখন তিনি রুষ্ট হন। যেমন যে নিয়মে চলতে হয়, যেমন ধরেন আহ আমাদের আহ গাছপালা, আহ জীব জন্তু এই সমস্ত যে আছে, এর একটা নির্দিষ্ট ঠিক ঠিক নিয়ম মতো চলে। যেমন বাঘ বা সিংহকে ঘাস খাবে না, কিন্তু মাংসই খাবে। আবার গরুকে, ছাগলকে এগুলোকে যদি মাংস দেওয়া হয় খাবে? খাবে না। কিন্তু মানুষ সব পারে। হ্যাঁ, মানুষ ওরা একটা নির্দিষ্ট সময়ে মিলন হয় এবং সন্তান উৎপন্ন করে। আর মানুষের কিন্তু তা নাই। মানুষের এত বুদ্ধি, হ্যাঁ, মানে সব নিয়মকে উল্লঙ্ঘা করে হ্যাঁ নিজেকে প্রতিষ্ঠিত করার যে প্রবণতা মানুষের মধ্যে আসে, তাতে কি হয়, ধর্মের গ্লানি হয়। ধর্মের গ্লানি, ধর্ম তো তাই, ধর্ম বলতে তো আমরা অনেক কিছু উল্টাপাল্টা বুঝতাম এতদিন। ঠাকুর বলছেন যে যে নীতি আদর্শ জীবন বর্ধনে সহায়ক হয়, যে নীতি মেনে চলে জীবন এবং জীবনটা বর্ধনমুখী হয়ে ওঠে, হ্যাঁ, সুন্দরে পর্যবসিত হয়, তাই করাই ধর্ম। তো এই ধর্ম জীবনকে সুন্দর করার জন্য যে আচার নীতি নিয়ম, হুম, সেগুলিকে যদি ই হয়, সেগুলি যদি ধর্ম হয়, তো এগুলি তো আমরা করি না। যেমন ধরেন আহ আমাদের মাছ মাংস খাওয়া কি আমাদের মানে কতগুলি লক্ষণ আছে না, মানুষ আহ কি জীব, মাছ মাংস খাওয়ার জন্য কি তাদের জন্ম হয়েছে? দেখেন মানে মাংসাশী প্রাণীর কতগুলি লক্ষণ থাকে। হ্যাঁ, যেমন ধরেন এরা চোখ বন্ধ, জন্মের পরে চোখ বন্ধ থাকে, হ্যাঁ, তাদের নখের এবং দাঁতের গঠন প্রকৃতি আলাদা, হ্যাঁ, চোখ বন্ধ থাকে। কিন্তু দেখেন এই যে গরু ছাগল বা এই যে আমরা যারা আছি মানুষ, আহ জন্মের পরে কিন্তু আমাদের চোখ খোলা থাকে, এদের কিন্তু তা থাকে না। হ্যাঁ, আর এরা মানে এদের গঠন প্রকৃতি, এরা মানে নিরামিষ, নিরামিষ বুঝি আর আমিষ বুঝি, এটা বুঝিয়ে দেয়। কিন্তু মানুষ তো তা করে না, মানে না। না মানার জন্য কি হয়েছে, ধর্মের গ্লানি হয়েছে। অর্থাৎ জীবন বৃদ্ধির পথে আমরা চলি না। মানে কি, যা করলে পৃথিবীটা এবং নিজের জীবন, আহ সংসার জীবন, আহ তারপরে সামাজিক জীবন, আহ এই সমস্ত ঠিক হয়, তাই কিন্তু মানে সুন্দর হয়, তার পরিপন্থী হয়ে আমরা চলি। তাই ঠাকুর ঠাকুর এবারে এসে দিলেন বাঁচা বাড়ার ধর্ম। হ্যাঁ, যা করলে যা বাঁচা বাড়া সমন্বয়ে বেড়েই যায়, তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম আর কোথায়। আমরা পূজা পার্বণ, হ্যাঁ, কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, হ্যাঁ, কত রকম পূজা পার্বণ করি। হ্যাঁ, আবার নতুন করে অনেক দেব দেবী সংযুক্ত হয়েছে, এই যে যেমন নতুন করে সন্তোষী পূজা এতদিন ছিল না, হ্যাঁ, আর কত রকম পূজা পার্বণ করি, এ থেকে আমাদের ধর্ম হয়ে যায়। কিন্তু কই, এত ধর্ম করেও, এত ধর্মচারণ করেও সত্যযুগ থেকে আমরা পৃথিবীটাকে কোন জায়গায় এনে দাঁড় করিয়েছি দেখেন তো। এই যে এই যে ইদানিং যে ঘটে যাওয়া যে ঘটনা, এই যে কলকাতা আরজি কর হাসপাতালের ঘটনাটা, এটা কি মানুষের মানুষের দ্বারা সম্ভব?
এটা মৌন মানবতা যদি থাকে, মানবতা থাকলে কি এমনটি করা সম্ভব? সত্যি খুব আফসোস হয়, মানবতার মানুষের মানবতা কোথায় যেয়ে দাঁড়িয়েছে, কোথায় যেয়ে দাঁড়িয়েছে। আর তারপরেও শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসে যে অভয়বাণী দিলেন, তার দেওয়া নীতি আদর্শ মেনে যদি মানুষ মানুষে পরিবর্তিত হতে পারে, তা নিয়ে তার কত মানুষের কত রকম আপত্তি, কত কথা। হ্যাঁ, তাহলে মানে শয়তানের পৃথিবী হয়ে গেছে জানেন। আমাদের একটা একটা মানে কবিতা আছে, অজিত কৃষ্ণ বসু, আহ প্রখ্যাত সাহিত্যিক, তিনি একটু কবিতা লিখেছেন। কবিতাটা আমার কাছে এখানে আছে, আমি একটু পাঠ করি, আপনারা শোনেন। শয়তান এবং ঈশ্বর, এখানে মানে কবিতাটার নাম দিয়েছেন শয়তান এবং ঈশ্বর। তিনি লিখেছেন, সেদিন হঠাৎ দেখা শয়তান আমাকে ডেকে বলে, ঈশ্বরে করেছি ঠান্ডা, দুনিয়াটা আমার দখলে, আমার যুযুৎসু প্যাচে বেচারা করছে হাঁসফাঁস, যতই ছাড়াবে ততই জড়াবে নাক পাশ, ফেলেছি এমন ফাঁদে। বিশ্বজুড়ে আমার চেলারা সর্বত্র মারিছে বাজি, ঈশ্বরের ধ্বজাবাহী যারা তারা দেখো দুনিয়ায় কোনখানে পাত্তা নাহি পায়, বিশ্বের সবাই শুধু যত্রতত্র গলা ধাক্কা খায়। ঈশ্বর বাতিল, জব্দ, কাবু, কোন ঠাসা ও অচল, পৃথিবী শাসন করে ওই দেখো মোর ভক্ত দল। সহসা দেখিনু একই শয়তানের খেলোয়াড় যত, ফাঁকা মাঠে একতরফা গোল করিতেছে অবিরত, বাধা দিতে কেহ নাই। ঈশ্বরের যত খেলোয়াড় তারা সবে সুপবিত্র, সুচরিত্র, প্রায় নির্বিকার। মাথা নেড়ে মাঝে মাঝে বলি বলিছেন, হায় হায় হায়, পৃথিবীটা একেবারে গেল যে গোল্লায়। নামেনি নামেননি তারা নোংরা মাঠে নোংরা খেলায়, পাশে নোংরা লাগে গায়ে, পায়ে, বুকে, মাথায় বা হাতে। বসিয়ে আছেন দূরে নির্মল গজদন্ত মিনারের ছাতে। দেখলেন, এটা মানে আমরা মানে কি শয়তানরা এমন ভাবে।
ওই থেকে আলোচনা পত্রিকা একটা লয় তো একটা আলোচনা পত্রিকা দিন তো।
হ্যাঁ,
কেউ কথা বলছেন বন্ধ করেন।
সুলতা মা কিছু বলছেন নাকি, বোঝা গেল না। আচ্ছা যাই হোক,
সুলতা রয়মা, সুলতা রয়মা, আপনার স্পিকারটা বন্ধ করুন। সুলতা।
পরে না আমি
প্রণয়দা বন্ধ করে দিন ইয়েটা।
আচ্ছা যাই হোক, তাহলে শয়তানের হুম শয়তানের পয়োভর এমন ভাবে বেড়েছে মানুষের মধ্যে, মানে এটা আকৃষ্ট করে মানুষকে বেশি, তো তাই মানে এই যে যারা
হোস্টের দায়িত্বে যিনি আছেন আমার শ্রদ্ধেয়।
হ্যালো,
করুন স্বপনদা, বলুন।
হ্যাঁ, যান, এগিয়ে যান।
আচ্ছা যাই হোক, বিমল কৃষ্ণ দা হচ্ছেন কি বললেন, যাই হোক। এখন মানে শয়তানেরা এমন ভাবে দেশটাকে দখল করেছে, বুঝলেন, যারা দুই একটা ওই যে ইয়েরা আছেন, আহ মানে আহ মানে মাথা নেড়ে নেড়ে যারা সুপবিত্র সুচরিত্র আর তারা নির্বিকার, মাথা নেড়ে নেড়ে মাঝে মাঝে বলতেছে হায় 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 পৃথিবীটা একেবারে গেল যে গোল্লায়, নামেনি তারা নোংরা মাটি। হ্যাঁ, কেন? ভয়ে, পাশে নোংরা লাগে। হ্যাঁ, কিন্তু তাই করলে কি হবে? অসৎ নিরোধী পরাক্রম, ঠাকুর বলেছেন অসৎ নিরোধী পরাক্রম থাকতে হবে, থাকতে হবে। হ্যাঁ, এখন আমাদের সৎসঙ্গীরা দেখেন, মানুষকে যেখানে সেখানে মানুষের মানুষকে ঠাকুরের কথা বলে, তা নিয়ে কত রকম কথা মানুষের। হ্যাঁ, ওরা ওই যে শয়তানে, ওগুলি শয়তান আসলে, বুঝলেন? তা মানে কি হয়, আমাদের সৎসঙ্গীরা যেখানে সেখানে মানুষকে ধর্মের কথা বলে, হ্যাঁ, ঠাকুরের আহ আদর্শ মাথায় নিয়ে, হ্যাঁ, তাদের চলার মানে তাদের জীবনকে সুন্দর করার কথা বলে জন্য তারা কত রকম কথা। হুম, তো ব্যাপার হচ্ছে আমরা ওই ভয় পাই না, নোংরা মাঠে নামতে আমরা ভয় পাই নাই। কেননা ওই যে পাকাল মাছ আছে না, পাকাল মাছ, ওই যে ইয়ে বলেছেন, এই রামকৃষ্ণ ঠাকুর বলেছেন, পাকাল মাছ দেখেছিস কাদায় থাকে কিন্তু গায়ে কাদা লাগে না। তা আমাদের সৎসঙ্গীদের ভাব হচ্ছে তাই, আমরা যত যাই করি না কেন, আমরা আমাদের পাকাল মাছ, আমাদের গায়ে নোংরা লাগবে না। ওই যে একবার ওই যে ঠাকুর অনুকূল চন্দ্র এটা প্রমাণ দিয়েছেন, ওই পঞ্চানন দাদা নাকি, পঞ্চানন দাদাকে নিয়ে একটা নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন, তো নোংরা অনেকে মলত্যাগ করেছেন তো নদীর পাড়ে একেবারে ভর্তি। হ্যাঁ, ওই ভালো রাস্তা ছেড়ে ঠাকুর ওই দিক দিয়ে যাচ্ছেন। হ্যাঁ, যেতে যেতে মানে ওই লাফিয়ে লাফিয়ে জায়গায় জায়গায় ফাঁকে ফাঁকে পা দিয়ে যাচ্ছে। তো পার হয়ে যেয়ে তো ঠাকুর বললেন, পঞ্চানন্দা দেখেন তো আপনার পায়ে কোথাও নোংরা লেগেছে কিনা। তো পঞ্চানন্দা বললেন যে না ঠাকুর লাগেনি। কেন লাগেনি? কেন লাগেনি মানে আপনি যেখানে যেখানে পা ফেলেছেন আপনার পেছনে আমি ঠিক ফলো করে ওই ওই জায়গায় পা ফেলে ফেলে পার হয়ে এসেছি, তাই নোংরা লাগেনি। তাই ঠাকুর আমাদের শিক্ষা দিয়ে গেলেন, তোরা তোরা ঠাকুরের কথা বলবি, আমার আদর্শের কথা বলবি, মানুষের মধ্যে চালিয়ে দিবি এবং নিজের জীবনেও বাস্তবায়িত করে তুলবি, তারপর দেখবি হ্যাঁ তোদের গায়ে কোনো নোংরা লাগেনি। যত নোংরার মধ্যেই যাস না কেন তোরা, হ্যাঁ তোদের গায়ে কোনো নোংরা লাগবে না। তো ঠাকুরের আদর্শ যারা আমরা গ্রহণ করেছি, ঠাকুরের আহ দেওয়া নীতি বিধান আমাদের জীবনে যারা বাস্তবায়িত করার চেষ্টা করছি কিছু কিছু, সবই তো আমরা আমার মতো আমার মতো সাধারণ মানুষের কথা বলছি, হ্যাঁ আমরা সবই তো আর পারি না। হ্যাঁ এই জন্মে আহ এসে হয়তো কিছুটা বুঝতে পেরেছি, করতে কতটুকু পেরেছি জানি না, বোঝাটা বুঝেছি। অনেকেই আমাদের গুরু ভাইরা, অনেকেই মায়েরা, দেখো তো আমাদের এই যে মায়েদের কথা বলেন, মায়েরা এই যে ডিপি ওয়ার্ক করে, যে এরা যে যায়, এরা যে কি বলে, সত্যি মাঝে মাঝে ভাবি এরা ভালো করে কথাই বলতে পারে না, এরা ডিপি ওয়ার্কে যায়, গেলে আবার সাকসেসও হয়, বুঝলেন? দেখা যায় কি যে বলে, আমি তাই ভেবে ভেবে আশ্চর্য হই। এটাই তো পরম পুরুষের দয়া। হ্যাঁ তিনি আহ মানে কিভাবে পঙ্গু লঙ্ঘয়তি গিরিম, হ্যাঁ ওই যে আসে না কথা যে মুখং করিতে বাঁচালং পঙ্গু লঙ্ঘইতে গিরিম, এই যে পঙ্গু মুখং করিতে বাঁচালং, এই সমস্ত মায়েরা অশিক্ষিত অনেকেই, বা ভালো করে শিক্ষা দীক্ষা না আর থাকলেও এগুলি সংসারের চাপে পড়ে ওই শিক্ষা দীক্ষা একদম চাপা খেয়ে আছে, বুঝলেন? এগুলো প্রকাশ পাওয়ার কোনো ধান্দা নাই। তো এরা ডিপি ওয়ার্কে দল বেঁধে যায়, যাওয়ার পর এরা যে কি বলে কি করে আমরা তো আর যাই না সাথে, তো দেখি না মায়েরা মেয়ে দাদারা উদ্বুদ্ধ হয়ে অনেকেই আবার এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত হয়েছে। তো এটা কি চারটেখানি কথা নাকি? হ্যাঁ আমাদের এক গুরু ভাই, আমাদের এক গুরু ভাই বহুদিন আগে, হম ওনার শিক্ষা দীক্ষা তেমন ছিল না, একটা সবাই বলেছিলেন হ্যাঁ যে এই যে আপনাদের এই যে ভূমি, এই যে চৈতন্য মহাপ্রভুর বা এই যে যে সমস্ত আপনারা আবাদ আবাদ করছেন গোসাই মশাই দিয়ে, এটা যে সৎসঙ্গীরা দখল করে ফেললো, একেবারে দখল করে ফেললো। তার মানে কি, এই যে সৎসঙ্গের সৎসঙ্গের যে চিন্তাধারা, এই যে বারো বছরের দীক্ষা এবং আহ পাঁচ বছরের নাম দেওয়ার যে সিস্টেমটা, এটা দেখে এখন ওদের মধ্যেও এই প্রবণতা আমি দেখতে পাই। আমি ছোটবেলায় দেখেছি, হ্যাঁ দীক্ষার কথা বললে পরে গোসাইরা যারা বাড়িতে আমাদের বাড়িতে আসতো তো তো বলতো সময় হয় নাই, সময় হয় নাই, হ্যাঁ সময় হয় নাই, মানে সময়ই হয় না এদের, বুঝলেন? ওই যে পাকা বাসে টাস টাস করে যে এরকম টাস টাস যখন করবে তখন ওরা দীক্ষা দিবে আর কি, সময় হলে দিবে, এরকম ধরনের ধারণা এদের ছিল। কিন্তু এখন যে যেহেতু দেখতেছে মানে একেবারে মলন মেরে ফেলাইলো আমাদের ইসেরা, আমাদের সৎসঙ্গীরা, তো এখন কি করছে, এখন দীক্ষা দেয়, মালা দেয়, তিলক দেয়। এই যে দেখেন আহ মানে কি কি বলবো, আপনারা তো প্রত্যক্ষদর্শী জানেনই। হ্যাঁ, এদের মানে ওই যে ঠাকুরের একটা বাণী আছে না, পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে আসে না গুরু ত্যাগের ঘৃণ্য কথা। এই যে দেখেন তার তার তারা সার্থক হয়ে উঠেছে। এই যে ঠাকুরের যে নীতিবিধান, যেভাবে আমরা দীক্ষার যে প্রচলন আমাদের মধ্যে আছে, এই ভাবটা এখন ওদের মধ্যে গেছে। এখন আর ওই যে সময় হয় না এই কথা বলা বলতে শোনা যায় না, বুঝলেন? আমি দেখলাম তো আমাদের এখানে হয় এরকম ধরনের হচ্ছে, শুধু আমাদের এখানে কেন, আমার মনে হয় সব জায়গায় আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, মানে একটু মন করে দেখতে হবে আর কি। আপনার মানে অনেক সময় একটু মানে লক্ষ্য করি না তো, তাই আমাদের চোখে পড়ে না। যাই হোক, ঠাকুরের দেওয়া জীবন বিধানের যে নীতি তিনি দিলেন, ঠাকুর দিলেন ধর্ম। ধর্মটা কি? যে জীবন এবং বর্ধনের নীতি, যা জীবনবাদের নীতি তিনি দিলেন। যা করলে যা বাঁচা বাড়া সমন্বয়ে বেড়ে যায়, এটা তো বললাম একটু আগেই, হ্যাঁ, তাকেই জানি ধর্ম বলে, নইলে ধর্ম আর কোথায়? ধর্ম বলে তাই নিজের বাড়া বাঁচা, নিজের বাঁচা বাড়ায় যাতে অন্য যোগান পায়। আমি তো বাঁচবই, আমার এই বাঁচা বাড়ায় যেন অন্য যোগান পায়, অন্য যেন উদ্বুদ্ধ হয় বাঁচতে। আমার চলা বলা হ্যাঁ করা এমন কি হবে যেন সবাই মানে জিজ্ঞাসা করে কে কি করে এমন হয়, কি করে এমন হয়, তখন আমি যেন তাদেরকে এই এদের সাথে মানে এই এইখানে যুক্ত করে দিতে পারি। দেখেন আমি দেখেছি ইষ্টভৃতি, ইষ্টভৃতি প্রবর্তন করলেন ঠাকুর। ঠাকুর বললেন যে হোস না ধ্যানী হোস না জ্ঞানী গোসাই গোবিন্দ যাই না হোস, যজন যাজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নোস। তো ইষ্টভৃতি হ্যাঁ যজন যাজন ইষ্ট, যজন যাজন তো আগেও ছিল, মানে এটা অন্য ভাষায় হয়তো ছিল। ওই যে গৌরাঙ্গ মহাপ্রভু না কীর্তনের দল নিয়ে হ্যাঁ ই করতেন, যে মানে ওই আহ নাম প্রচার করতেন, হ্যাঁ তখন ওই যে জগাই মাধাই তার মাথাও ফাটিয়ে দিয়েছিল। তা আমাদের সমাজেও তো এরকম দেখা যায়, ঠাকুরের কথা বলতে গেলে অনেক অপমানও করে, হ্যাঁ ভাই তোদের ঠাকুরের কথা তোদের বহুত কিছু আর কি, মানে ঠাকুরের অনেক বাধা বিপত্তি আছে না, বিয়ে থার ব্যাপারে হোক, খাওয়া দাওয়ার ব্যাপারে হোক, এই সমস্ত ওরা একটু একটু দেখে, তো দেখার পরে তো ভালো পায় না আর কি, মানে বৃত্তির বৃত্তির মানে খোরাক পায় না, পায় না যে বৃত্তি বা ফিক চলন তাদের চলায় বাধা পড়ে যে। যাই হোক, তো এরকম আমরাও অনেক জায়গায় মানে আহ একটু মানে বিপরীতমুখী বাধার সম্মুখীন হই। তো ওই যে জগাই মাধাই, তো যজন যাজন আগেও ছিল। ইষ্ট ভীতিটা, ইষ্ট ভীতিটা কেমন ভাবে ছিল তা জানা নেই, আছে ইষ্টভীতিটাও ছিল। যেমন ওই যে ধরেন আহ ওই যে সুদামা যখন খুব কষ্টের দিন চলতেছে। সুদামার স্ত্রী মানে বলল যে তোমার বন্ধু তো শ্রীকৃষ্ণ আহ মথুরার রাজা, তো তুমি এক কাজ করো না, মথুরায় মানে রাজার সাথে কাছে যাও, তোমার দুঃখ দেখে হয়তো তার দয়া হতেও পারে, বন্ধু বাল্য বন্ধু তো। তো সুদামা যাবে, তো কি করলেন আমাদের এই মা মানে সুদামার স্ত্রী খালি হাতে বন্ধুর বাড়িতে কি করে যাবে, তো কি করলেন ওই ভিক্ষা করা ওই খুদ একটু ভেজে, হ্যাঁ কাঠখোলা ভেজে ওটা পোটলা বেঁধে মানে সুদামাকে দিলেন, দিয়ে বললেন হ্যাঁ এটা নিয়ে যাও তোমার বন্ধুর জন্য, খালি হাতে কি কি করে যাবে, মানে যার যেরকম রেঞ্জ ওই রেঞ্জে দেয় আর কি। তো মানে ওই সুদামা কি করবে আর, ওটাই পুটলিটা নিয়ে শ্রীকৃষ্ণের দরবারে গেলেন আর কি। তারপর অনেক কাহিনী আপনারা সবাই জানেন। হ্যাঁ তারপর শ্রীকৃষ্ণ কি খুশি বন্ধুকে নিয়ে। তো শ্রীকৃষ্ণ তো সবই বোঝেন, অন্তর্যামী তিনি। তিনি বুঝলেন যে মানে তার স্ত্রী এখানে পাঠিয়েছে তার এই দুঃখ কষ্ট দূর যাতে হয় এর জন্য। তো সুদামাকে বললেন তোমার পত্নী আহ যে পাঠিয়েছে তো আমার জন্য কিছু দেয়নি। তো তো ওখানে রাজসভার মধ্যে হ্যাঁ সবাই এত মানে জিনিস, এত ভালো ভালো জিনিস নিয়ে এসেছে, হ্যাঁ তখন আহ ওটা কি করে সে দেবে, কি করে সে দেবে যে তার এই ছোট পোটলা ওই খুদ ভাজা এটা কি করে দেয় না। বললেন যে আগে না মানে কি এই মানে ইতস্তত করতেছিল। তখন শ্রীকৃষ্ণ জোর করে বললে পাঠিয়েছে তো, ওই যে তোমার মানে ইয়ে গুজে রেখেছো ওটা কোমরে, ওটা দাও। পরে জোর করে যাই হোক নিল আর কি। নিল মানে কি, ওটাকে যদি আমরা ইষ্টভৃতি বলে ধরি, হ্যাঁ মানে জোর করে নিয়ে ওটা মানে সবার সামনে রাজসভার মধ্যেই একেবারে হরষিত মনে খেলেন। তারপর লক্ষ্মী পাশেই তো হ্যাঁ নারায়ণী লক্ষ্মী মানে নারায়ণের পাশে লক্ষ্মীও ছিলেন। তিনি বললেন যে বন্ধু, তোমার বন্ধুর স্ত্রী পাঠিয়েছে, আমাকে না দিয়েই খাবে, আমাকেও দাও কিছু। তার মানে তখন ভাগ করে হ্যাঁ লক্ষ্মীনারায়ণ দুজনেই খেলেন। খাওয়ার পর তারপর দিতে ওই যে সুদামা যে আশা নিয়ে এসেছিল, তার স্ত্রী যে আশা নিয়ে পাঠিয়েছে, তখন তাকে দিতে পারলেন আর কি। তা না দিয়েই যে পেতে চায় দুঃখ তার পিছে থাকে। তো ঠাকুর এই ইষ্টবিধি প্রবর্তন করলেন। গীতায় ভগবান শ্রীকৃষ্ণও বলেছেন, হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন, ইষ্টান ভোগান হি বো দেবা দাস্যন্তে যজ্ঞ ভাবিতা তদ্য তান প্রদয়াভ্য যো ভুংতে স্তেন এব স।
মানে ইষ্টের দেওয়া সমস্ত এই কিছু পৃথিবীর, হ্যাঁ, এইগুলি ইষ্টকে নিবেদন না করে যারা ভোগ করে তারা চোর। এই কথা তিনি বলেছেন। ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের চোর হতে বারণ করলেন। তো চোর চোর হতে যাবে কেন? সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা ইষ্টভৃতি রূপে, হ্যাঁ, মানে ইষ্টভৃতি অর্ঘ্য দিই, ইষ্টভৃতির অর্ঘ্য দেই সারা বিশ্ব দুনিয়ায়, হ্যাঁ, যারা আছেন তার সৃষ্ট প্রতি প্রত্যেকটি জীবের মঙ্গলের জন্য বা তথা আমার এবং প্রতি প্রত্যেকটি জীবের মঙ্গলের জন্য আমরা তাকে ইষ্টভৃতি অর্ঘ্য প্রদান করি। আর দেখেন, আমরা এই যে ইষ্টভৃতি প্রদান করি, এটা অনেককে বললে আমাদের যে গোসাই গোবিন্দ বা মানে এই সমস্ত লাইনের যারা আছেন আর কি, অন্যরা, ওরা কি করে খেতে বসার পর না ওই একটু জল দেয়, মাটিতে একটু জল দেয়। আমি দেখেছি আর কি, যেটা দেখি প্র্যাকটিক্যাল কথাটা বলছি আর কি, কিছু মনে করবেন না কেউ ওইখানে। মানে মাটিতে একটু জল দেয়, দেওয়ার পর ওই ভাত ডাল তরকারি যা যা আছে সব একটু একটু করে দেয়, ওটা বলে ভগবানকে নিবেদন করে। চিন্তা করেন, আমি খাইতেছি থালায়, সুন্দর একদম কাঁসার থালা, পরিষ্কার চকচকা ঝকঝকা, হ্যাঁ, আর আর আমার যে জীবনের যে মানে আহ জীবনকে যিনি আহ ধরে রেখেছেন তাকে, হ্যাঁ, সমস্ত বিশ্ব দুনিয়ার মালিক তাকে মাটিতে দিই। এইরকম ভাবে তারা নিবেদন করে, নিবেদন করে খায় আর কি। মানে কত রকম কি বুঝলেন, কোন এক যারা তাদের নিয়েই সমাজ গড়ে ঠাকুর বলেছেন, ওই লাইনে থাকবো। আচ্ছা, ওটাকে আমরা আমরা অবজ্ঞা করছি না, আমরা যে ওই লাইনে থাকবো। এখন কাকে কি জিজ্ঞাসা করবেন? একটা জীবনে যদি সমস্যা আসে, এখানে জিজ্ঞাসা করলেন পাবেন এক সমাধান, আর একজনকে জিজ্ঞাসা করলে আর এক সমাধান, সমাধানের কোনো ঠিকই নাই, বুঝলেন তো? এখন আহ ওই যে ওই জন্য বিপদে পরিচালিত হয়। তো ওইরকম যদি হয়, কিন্তু ঠাকুর অনুকূল চন্দ্রের শিষ্য যারা, তারা যদি কোনো প্রবলেম নিয়ে আলোচনা করে, এই যে বিমল কৃষ্ণ সানাদা আছেন বাংলাদেশে, উনাকে জিজ্ঞেস করলে প্রবলেমটা সম্বন্ধে উনি ঠাকুরের কথা দিয়ে যা সমাধান দেবেন, ওই দেওঘরে কাউকে যদি জিজ্ঞেস করে তাই দিবেন, আমাদের দেবজ্যোতি দত্ত তাকে জিজ্ঞেস করলে তাই সমাধান দেবেন। মানে অ্যাকুরেটলি তা না হলেও ঘটনাটা ওইটাই থাকবে, একই সমাধান। হ্যাঁ, একই সমাধান। যেমন বিয়ের ব্যাপারে যদি জিজ্ঞাসা করা হয়, হ্যাঁ, বলবেন যে না ওই মানে নিচুর মেয়ে নিষ্নে ঘরে, না উঁচুর মেয়ে নিষ্নে ঘরে দিশ উঁচু ভরে, ঘরে থাকবে লক্ষ্মী বাঁধা জোনে থাকবি ভরে। এই কথাটা কি ওটা ওটা কি বদলা বদলি করে কেউ বলতে পারবে নাকি? ঠাকুরের কথা বদলা বদলিয়ে বলা যায় না। হ্যাঁ, প্রতি প্রত্যেকটা জিনিস। আর ইষ্টভৃতি করার কথা যদি ভোরবেলা ওই যে মানে সূর্য ওঠার আগে, এটা সব জায়গায় একই কথা বলবো। আমেরিকার গুরু ভাই যা বলবে, হ্যাঁ, আমাদের এই যে বাংলাদেশে জিজ্ঞাসা করলে তাই বলবে, আমার আসামে জিজ্ঞাসা করলে একই কথা বলবে, কোনো মানে দ্বিমত নাই, মানে কথার কোনো হেরফের পাবেন না। কিন্তু এদের কিন্তু সমাধানের কোনো রাস্তাই নাই, ঠিকানাই নাই। তো আমাদের তো একটা ঠিকানা আছে, আমাদের তো একটা ঠিকানা আছে। আর্য সকাশে গেলেই মানে মানে আমাদের যে মানে ই আছে, মানে আচার্য পরম্পরা, আচার্য পরম্পরা, ওই ঠিকানা ওখানে গেলেই দেখবেন যে সব সমস্যা সমাধান হয়ে গেছে। সব সমস্যার সমাধান জানি শিষ্ট প্রতিষ্ঠান। আমাদের যে কোনো সমস্যার সমাধান দেওয়ার জন্য তিনি আচার্য গুরু রেখে গেছেন বর্তমান যুগে ঠাকুর অনুকূলচন্দ্র। এই আচার্যের নির্দেশ পালন করাই আমাদের ধর্ম। আচার্য মানে তার মধ্যে দিয়ে ঠাকুরের যে বাণীগুলো সেগুলো অবিকল অবিকল মানে বিকৃত না করে তিনি আমাদের বুঝিয়ে দিতে পারেন। যেমন আচার্যদেব দেখেন, এই যে একটা শব্দ এই যে সত্যানুসরণে আছে, হ্যাঁ, যে এতদিন আমরা পড়তাম যে আহ মাকে মাগি ভেবে মরো না। এই যে মাকে মাগি ভেবে মরো না কথাটা পড়তে আমাদের একটু খারাপ লাগতো, আর মানে ধারণাটাও একটা অন্যরকম ছিল। হ্যাঁ, মাগি কথাটা বলতেও খারাপ লাগে আর কি। যাই হোক, মাকে মাগি ভেবে মরো না। বর্তমান আচার্যদেব এটাকে ভাঙিয়ে দিলেন, বললেন মাগি কাকে বলে জানিস? যারা মেঘে মেঘে খায়। তো আমরা মাকে, আমি মগনিয়া, মগনিয়া মানে অসমিয়া মগনিয়া বলে না, ভিখারি, মানে মেঘে মেঘে খায়, এমনটি কেন ভাবতে যাব? তাই ঠাকুর ওইটাই বলেছেন যে মাকে মাগে ভেবে মরো না, মাকে মার সম্মান দিতে হয়। তো যাই যাই হোক, এরকম ভাবে আমাদের প্রত্যেকটা যেখানে গেলে মনের গ্রন্থির মোচন হয় তাই তীর্থ। তাই আমাদের তীর্থস্থান হচ্ছে দেওঘর। সব সেরা তীর্থ, সবচেয়ে সেরা তীর্থ হচ্ছে ইষ্ট প্রতিষ্ঠান। ওখানে আমাদের বছরে একবার যাওয়া উচিত। এবং মানে কি কি বলতে চাইলাম, কি বললাম, অনেক সময় তো হয়ে গেল। যাই হোক, মানে আহ ঠাকুর অনুকূলচন্দ্র যুগ পুরুষোত্তম যুগমাফিক বিধান দিয়েছেন। হ্যাঁ, তার দেওয়া নীতি বিধান, তার দেওয়া জীবন বর্ধনের নীতি যারা যতটুকু পালন করবেন সে ততটুকু উপকৃত হবেন। এক জন্মে না হলেও দুই জন্মে হবে, দুই জন্ম না হলে তিন জন্মে হবেই কি হবে। ঠাকুর বলেছেন নাও ভিড়েছে আকাশ প্রমাণ, আমাদের গানেও তো আছে সকল জনের হবে স্থান। তো আকাশ প্রমাণ নাও ভিড়েছে, এখন আপনি কখন উঠবেন এটা আপনার উপর নির্ভর করছে। আপনি কতটুকু পরিপালন করবেন তার দেওয়া নীতি বিধান নিজের জীবনে বাস্তবায়িত করবেন, এটা প্রতি প্রত্যেকটা মানুষের উপর নির্ভর করছে। আপনি যতটুকু পালন করবেন, বিধির বিধান মানবি যত, যতটা বা যতটুকু, বিধির বিধান মানবি যেমন যতটা বা যতটুকু, কেটে ছেটে সব মিলিয়ে ফলও পাবি ততটুকু। একজন দাদা হয়তো অনেকদিন হলো দীক্ষা নিয়েছেন, আমার কিছুই হলো না।
কি হবে, কি হবে কি? আপনি কতটুকু পালন করেছেন? যতটুকু পালন করেছেন ততটুকু আপনার হয়েছে। এটা বললে হবে না যে আমার কিছু হয়নি। আপনি যেমন তর যেটা যখন যায়, যেটা যখন করা কর্তব্য, হ্যাঁ, ইষ্ট নির্দেশ যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তো। এটা অনেক রকম ব্যাখ্যা চলে, যেমন যথাসময় ইষ্ট নির্দেশ, দুই বেলা প্রার্থনা করা টাইমলি, এবং যখন ইষ্টবিধির কথা বলেছেন, হ্যাঁ, প্রাগৈব সর্বকার্যব্য স্তবৈব, মানে একেবারে অতি প্রত্যুষে, হ্যাঁ, সবার আগে ইষ্টবিধি করার কথা বলেছেন। তা আমি তেমন ভাবে করি না, আমার মর্জি মাফিক চলি, খেয়াল মাফিক ভজলি গরু হতে মানুষ হলি গরু, ঠাকুর তো বলেছেন। তো এগুলি কোনো মার্সি আছে নাকি, এগুলো কোনো মাপ আছে নাকি? এটা এখন এখানে কি জানেন, ও আসলে আমাদের মর্জি মাফিক করলে চলবে না। ঠাকুরের দেওয়া নীতিবিধান যদি যদি সুখী হতে চাই আমরা, যদি আমাদের জীবনকে সুন্দর করে গড়ে তুলতে চাই, তাহলে আমরা ঠাকুরের নীতিবিধান কাটায় কাটায় মেনে চলার চেষ্টা করতে হবে।
জয় গুরু।
সবগুলো না পারলেও যে কটা ধরবেন ঠিক ঠিকভাবে পালন।
জয় গুরু।
যাই হোক, অনেক সময় হয়ে গেল, এই যে সঞ্চালক দাদা আবার আমাকে একটা গল্প মনে পড়ছিল, যাই হোক অন্যদিন আবার বলা যাবে। হ্যাঁ, আমি আপনাদের যারা এখানে উপস্থিত আছেন শ্রদ্ধেয় দাদা এবং মায়েরা, আপনাদের সবার আহ মঙ্গল কামনা করি দয়ালের রাতুল শ্রীচরণে। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা আমার জন্য একটু প্রার্থনা করবেন, ঠাকুর যেন আমার উপর তার দয়া বর্ষণ করেন, আবার যেন আবার যেন পৃথিবীতে আসতে পারি মানুষ হয়ে, তার দেওয়া নীতিবিধান শির পেতে যেমন আমরা নিয়ে চলতে পারি, এই প্রার্থনা সবার কাছে করে আমি আমার ইষ্ট প্রসঙ্গে আজকের মতো এখানে বিরাম দিলাম।